কোনটা নেবেন?
আমরা ঢাকা
নেন, আমি টাকা দিচ্ছি। এটা এটা ছোট ভাই, এই ছোট ভাই, কোনটা নেবে বলো? এটা ভালো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? এটা কি?
এগুলো পোলাপানের খেলনার জন্য
এটা কত করে বিক্রি করেন?
দশ টাকা পিস।
দশ টাকা পিস।
হ্যাঁ,
এগুলা কি? এগুলা
এগুলো ফুল।
দেখি। বাসায় কে কে আছে চাচা?
বাসায় আছে, আমার বাড়ি এলে আছে, ছেলে আছে একটা, কাজ করছে।
ছেলে মেয়ে কাজ করে? আপনার এগুলো করেন?
হ্যাঁ, আমি
ছেলে দেখে না?
ছেলে না বিয়ে শাদী করেনি না, বিয়ে শাদী করেনি।
করে নাই? এটা কি আপনার ব্যবসা?
হ্যাঁ,
সারাদিনে কত টাকা বিক্রি করেন?
বিক্রি আল্লাহ দিলে হয়, ভালো হয়। তবে এলার মধ্যে বেচা কিনা কম, আমরা বাইরে বেশি দেয় তো ওই যৌবনের ওপর ছিল।
কোনটা নেবেন?
আমরা ঢাকা
নেন, আমি টাকা দিচ্ছি। এটা এটা ধরো আপু, ধরো আপু, প্লিজ। আচ্ছা প্লিজ, আমি একটা গিফট করতেছি, ধরো প্লিজ আপু, প্লিজ বলছি না। আয় বাবু, এটা
আমরা এই সাইডে ব্যবসা করি না, আমরা ঢাকার মধ্যে চিটাগাং সিলেটের ব্যবসা করি বেশি। সেগুলাই আমাদের একটু বাড়িতে আসছি আমি কয়েকদিন আগে, অল্প মাল আছে, একটু ঘুরে ঘুরে এর মধ্যে একটু বেশি নাই।
না, ভালো যে আপনি এই বয়সে ব্যবসা করছেন, অনেক ভালো।
হ্যাঁ, গরিব মানুষ, কপাল গরিব, খাটে খাই আমি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দোয়াই তাই আলহামদুলিল্লাহ।
নামাজ কালাম পড়েন চাচা? পাঁচ ওয়াক্ত?
যাক, পাঁচ ওয়াক্ত এখন এই বাইরে আসে একটু কুলান যায় না, বাদানের শীতের মধ্যে আসছি, সবাই সকালে বাইরে আসছি, গোসল হলো না, আর না বুঝতে পারছি এখন সময় মতো হয় না ওই জিনিসটা।
যাক যাক, খুব ভালো। ছোট ভাই, এই ছোট ভাই, কোনটা নেবে বলো? এটা ভালো, নাও,
ঘুরে লাও লাও লাও, তুমি দিচ্ছি না, লাও করতেছিল না,
এটা নাও, এটা নাও, আমি দিচ্ছি, ধরো। এটা তো সুন্দর, এটা আমার বাসার এদিকে হলে নিয়ে যেতাম, বাট এখানে তো ধরেন দুজনে দুটো দেন আপু, প্লিজ।
হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান, আচ্ছা দূরে নিয়ে যাও,
নাও, ফুল নিবা? ফুল
দূরে ফুল দিছি, দূরে লাল ফুল দিছি, না না আমুলে নেন বাবা, নেন নেন দিচ্ছে, নেন বুঝো না কেন,
না, প্লিজ প্লিজ। এই তো সুন্দর হাসি খুশি মুখ, সুন্দর লাগতেছে এখন, ঠিক আছে?
চলো যাও যাও বাবা, স্কুলে যাও। সুন্দর
কয়টা গেল চাচা?
স্যারটা চল।
সকালে নাস্তা করছেন?
হ্যাঁ, নাস্তা ওই সকাল দুপুরে আমি দুটো পুরি খেয়েছি সকালে।
নাস্তা করছেন? এটা আপনার চল্লিশ টাকা।
হ্যাঁ, আমি
পোলাপান নাই তো, থাকলে কিছু দিতাম আরো।
না নাই আর নাই, যখন আবার তোক বেড়ে নাই, এখানে নেই।
জি, কিছু একটা খাই নেবেন কাকা, কিছু একটা খাই নেবেন।
আলহামদুলিল্লাহ,
জি, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।